সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি ভাঙা ব্রিজ। সোহাগী থেকে সাহেবনগর যাওয়ার পথে কাঁচামাটিয়া এবং নরসুন্দা নদীর উপর বহুল পুরনো ব্রিজ এইটি। দর্শক, 12 তারিখ বিকাল 5টা বাজে এই ব্রিজটি ভেঙে পড়ে। ভেঙে পড়ার সময় আল্লাহর অশেষ মেহেরবানিতে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। মানে ওই সময় ব্রিজের উপর কোনো গাড়ি অথবা কোনো মানুষ ছিল না, যার জন্যই সবাই বেঁচে যায়। প্রায় 20টিরও বেশি গ্রামের সংযোগ সড়ক ছিল এটি। এই ব্রিজের উপর দিয়ে পার হয়ে সোহাগী বাজারে যেত তারা। এখন এই ব্রিজটি ভেঙে পড়ায় চরম বিপাকে পড়েছে এই 20টিরও অধিক গ্রামবাসী। এখন পারাপারের জন্য ব্যবহার করা হচ্ছে কলা গাছের বেলা। কলা গাছের বেলার উপর দিয়ে আমরাও পার হওয়ার জন্য চেষ্টা করছি। পার হয়ে ওপারে গিয়ে আমরা দেখব ওপারের ব্রিজের অবস্থা কোন হালে আছে। ব্রিজ যেহেতু ভেঙে পড়েছে, সেহেতু এই ব্রিজ পুনরায় মেরামত করতে হবে। ভাঙা ব্রিজ দিয়ে আর কাজ চলবে না। তো যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজ মেরামত করতে হবে, না হলে গ্রামবাসীর অনেক চরম দুর্ভোগ পোহাতে হবে। দর্শক, আমরা এখন নদীর মাঝখানে আছি। নদীর মাঝখান থেকে আমরা ওই কিনারে যাব। সবাই কিন্তু আমাদের মতোই এভাবেই বেলা দিয়ে অথবা ওই ভাঙা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। কতটা রিস্ক নিয়ে তারা পারাপার হচ্ছে। নদীতে এখন অনেক পানি, যেহেতু বর্ষাকাল। আমরা এখানে এসে যা জানতে পাই, ব্রিজটি কিন্তু বহুল বছর হয়েছে সেটাও নয়। ব্রিজটা এই এলাকার মানুষ বলেছে আনুমানিক 25 বছর, তার বেশি হবে না। 25 বছরে এরকম ভাবে ব্রিজ ভেঙে পড়া আমি কোথাও দেখি নাই। এই ব্রিজ ভেঙে পড়ার পর অনেক মানুষই এভাবে যাচ্ছে কলা গাছের বেলা দিয়ে। তো এটা কত রিস্ক সে যে ওঠে সেই জানতে পারে, কারণ আমিও নিজে উঠেছি। অনেক রিস্কে এই ভিডিওটা করতেছি, মানে কলা গাছ ডুবো ডুবো অবস্থায়, আবার বাসে মানে তিন থেকে চারজন হলেই বোঝা যায় লোড বেশি হয়ে গেছে। তো যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজটি, যেহেতু বর্ষাকাল হবে না, কিন্তু বিকল্প ব্যবস্থা তো নেওয়া যেতে পারে। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এই ভিডিওটি অনেক রিস্কের সাথে ভিডিওটি করেছি, মানে হাত ফসকে গেলে আমরা পানির নিচে। তো যদি একটু দয়া হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যদি মনে করেন যে ভিডিও ভালো হয় নাই তাহলে দেওয়ার দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।